বলতেন আস্তে আস্তে বলুন।
আপনার আনুমানিক নটার দিকে কামড় দিয়েছিল, পায়ে পায়ে দাঁত এই জায়গায় বাইক ছিল একটা।
দিয়েছিল পায়ে না দাঁত বসেছিল? সেখানে হয়তো আপনার ছেলে, এটা আপনি বলুন সেদিন কি ঘটেছিল, কিভাবে তাকে?
সেদিন হলো আমার ছেলে ঘাস কাটতে যাইবে, তখন ওই জায়গায় ছিল আপনার রশিডা, রশিডা নিয়ে যাইবো গা, তার মধ্যে এই জায়গায় একটা দর ছিল,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম ওই যে বলছেন ডিমও ছিল বলতেছিলেন, এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ডিম আছিল তিনটা, হ্যাঁ এর ভিতরে আর
দেখুন ভিউয়ার্স, এই যে আমি এখন মানিকগঞ্জ জেলা সিঙ্গাইর থানার বাইরা ইউনিয়নের গেরাদিয়া এক নম্বর ওয়ার্ডে আছি।
বাইরে নুন এক নং ওয়ার্ড,
তো এখানে আসার একটা কারণ হচ্ছে এখানে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে। গত আটই আগস্ট দুই হাজার তেইশ সালে আবু বক্কর নামে একটা ছেলে গরুর খাবারের জন্য নিজ বাড়ির খড়ের পালা থেকে খড় আনতে গিয়ে সাপের কামড়ে মারা যান। সেদিন তাকে কখন সাপে কামড় দেয়, কখন ডাক্তারের কাছে নিয়ে যায়, সবকিছু আমি তার বাবার সাথে কথা বলবো, জিজ্ঞেস করব।
আনুমানিক
আমি কথা না বাড়িয়ে সরাসরি প্রতিবেদনে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। তো ভিউয়ার্স, আমি এখন মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর থানার বাইরা ইউনিয়নের গেরাদিয়া গ্রামে আছি এবং আমি সেই আবু বক্করের বাড়িতে আছি যাকে দুই হাজার তেইশ সালের আটই আগস্ট সাপে কামড় দেয় এবং তিনি মারা যান। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন আবু বক্করের বাবা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
আচ্ছা আঙ্কেল, আমার কাছে একটা তথ্য ছিল, আপনার ছেলে আবু বক্কর সে গত দুই হাজার তেইশ সালে আটই আগস্ট সাপের কামড়ে মারা যান।
জি।
সেদিন কি ঘটেছিল, তাকে কখন সাপে কামড় দেয়, কখন ডাক্তারের কাছে নিয়ে যান, কখন সে মারা যায়, সবকিছু যদি খুলে বলতেন আস্তে আস্তে বলুন।
আপনার আনুমানিক নটার দিকে কামড় দিয়েছিল,
নয়টার দিকে কামড় দেয় কি সকালে না সকাল নটায়?
সকাল নটায়।
কোথায় কামড় দেয়?
ওই আমার বাড়ির খেরের, হ্যাঁ কামড় দেওয়ার পর ও যাইছিল, ওজা না ও যাইছিল, ওজার খবর দেওয়া হয়েছিল, পায়ে বান্ধ হয়েছিল দুই তিন দুই জায়গায়।
আচ্ছা, এটা পরে আমি দেখবো। হ্যাঁ, তারপরে কামড় দেওয়ার পরে কি করছিলেন? ওজা এসেছিল না ওজার কাছে নিয়ে গেছিলেন? হুম,
আমি ছিলাম কাজে, তখন বাইরে বাইরে এসে দেখি যে না তার বিষ নামাইতেছে, আমার ছেলে এসে দেখি কথা বলতাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন ওজা করলো না বিষ আর নাই, বিষ নাইমা গেছে যখন, যে দুই তিন ঘন্টার মধ্যে কিছু খাওয়াইও না।
হ্যাঁ, হুম,
ঠিক আছে এই কইয়া পরে মনে করেন ও চোখে ডব দিছিল আর একটা গাছন্ত খাওয়াই দিছিল।
হুম
দেওয়ার মোটামুটি আপনার দশ মিনিট পরই মনে অমনি পোলায় নূর দেয় আমার ধরছে।
হুম
ধরার পর পরে দিয়ে পোলার বিষ মাথায় উঠে গেছে। তখন আবার তখন আবার নিয়ে গেছে আপনার বলদরা ফকির বাড়ি, সেই জায়গায় দুই তিন ঘন্টা আপনার চেষ্টা ঝাড়া পুষি করা হয়েছে, সেটাও যা ওই জায়গায় ঝাড়াপুষি করার পর যখন ওই জায়গায় হয় নাই তখন আবার বাড়ি নিয়ে আসছি।
হুম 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 জি, সেটা সেটাও ওজা। আচ্ছা, হুম হুম
বাড়ি নিয়ে আসার পর আপনার আনুমানিক চারটে তিনটা থেকে চারটার দিক দিয়ে আপনার মানিকগঞ্জ হাসপাতাল নিয়ে যাওয়া হয়।
হুম হুম
তখন ডাক্তার নেওয়ার পর বললো যে দশ এ আবু আবু বকর দশ মিনিট আগে মারা গেছে।
অর্থাৎ ডাক্তারের কাছে নেওয়ার আগে সে মারা গেছে। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলবো, আপনার ছেলেকে কামড় দেয় নয়টা বাজে, সকাল নয়টায়, ওজার কাছে কখন নিয়ে যান বা ওজা কখন আসে প্রথমবার যখন খবর দেন?
হ্যাঁ, দশ মিনিট আগে নয়টা। ও যে আপনার আধা ঘন্টার ভিতরে এসে পড়ছে বাড়ির পাশে থেকেই।
আধা ঘন্টা পরে আসে। আধা ঘন্টা পরে যখন ওজা আসে তখন ঝাড়ফুঁক বা যেটাই করে কয় কতক্ষণ করে, কতক্ষণ সময়?
আমি ও তো আপনার দশটার আগে দশটার দিক দিয়ে মনে করেন আধা ঘন্টা কি দশটা কি এগারোটা বাজে এর মধ্যে আর কি বিষ নামছে।
আচ্ছা, হ্যাঁ,
তখন তুলে রাশি দেয়া ই করে হওয়ার পরও বললো যে না বিষ আর নাই।
হুম, আচ্ছা, হুম,
হঠাৎ করে যে আপনার বললাম যে হঠাৎ করে আবার ওই যে চোখে ডব দেওয়ার পর এবং একটা গাছন্ত খাওয়ানোর কতক্ষণ পরে আবার মনে করেন বিষ মাথা উঠে গেছে।
ধরেন নয়টা থেকে দশটার ভিতরে এই ঘটনাটা ঘটছে, ওজা আপনাদের বাড়িতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে সেকেন্ড ওজার কাছে কখন নিয়ে যান, কয়টা বাজে, কয় ঘন্টা পর?
ওই এই জায়গা থেকে মোটামুটি আপনার বারোটার দিক দিয়ে।
বারোটা, ধরেন আরো নয়টা, নয়টা দশটা এগারোটা বারোটা, ধরেন তিন ঘন্টা পর্যন্ত এই ওজার পিছে সময় নষ্ট করছেন।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ওজার কাছে কতক্ষণ ছিল?
ওই জায়গায় আছিল আপনার দেড় দুই ঘন্টা।
ওখানে দেড় দুই ঘন্টা ছিল, ধরেন ভাই একটা দেড়টা পর্যন্ত।
হ্যাঁ, দুই ঘন্টা ছিল। হ্যাঁ
তাহলে নয়টায় কামড় দিয়ে ভিউয়ার্স একটু শুনুন, দশটা এগারোটা বারোটা একটা দেড়টা, প্রায় সাড়ে চার ঘন্টা সময় পান।
হ্যাঁ,
এরপর হসপিটাল কখন নিয়ে যান, বা হসপিটাল তো নেওয়ার পথেই মারা যায় বা?
হ্যাঁ, ওই জায়গায় থেকে আইনে আইনা বাড়িও বাড়ি আনছি। বাড়ি আনে দশ মিনিট পর আবার যারা পোষা করানো তখন কয় কি পোলা নাড়াচাড়া করতেছে আবু বক্কর, কয় তাহলে ওরা আমরা হাসপাতালে নিয়ে যাবো।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তখন আমার মামা ছিল এক নম্বর ওয়ার্ডের মেম্বার, আফাজউদ্দিন মেম্বার, তিনি তখন গাড়ি পাইতে হাসপাতালে নিয়ে যায়।
হুম হুম
আপনার জরিনা কলেজ পার হওয়ার পরেই যা ডাক্তার বলছে যে দশ মিনিট কিংবা পাঁচ মিনিট আগে দশ মিনিট আগে মারা গেছে। তাতে
তখন যখন সে মারা যায় তখন কয়টা বাজে বলতে পারবেন, কয় ঘন্টা?
না আমি সঠিক বলতে পারলাম, আমি যাই নাই, আমি তখন বাড়ি ছিলাম।
আচ্ছা, যাক, আমি একটা জিনিস বুঝলাম যে আপনারা যথেষ্ট সময় পেয়েছিলেন।
হ্যাঁ,
আমি এর আগে কয়েকটা প্রতিবেদন করলাম, আজকেও করছি কয়েকটা, সেখানে দুই ঘন্টা দেড় ঘন্টা সময় ভিতরে মারা গেছে। কিন্তু আপনার ছেলে আবু বকরকে কামড় দেওয়ার পরে আপনারা প্রায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো সময় পেয়েছিলেন। এখন আপনারা যেটা ভুল করছেন, যেটা অনেকেই করে, ওজার কাছে নিয়ে যাওয়া। ওজা হচ্ছে ভাওতাবাজ, ওজা জীবনও কিছু সাপের বিষ জীবনও নামাতে পারে না। ওজার আমি বারবার যে একটা কথা বলি যে ওরা হয়তো দৌড়া সাপ যে যেগুলোতে বিষ নেই, নির্বিষ সাপ, ওগুলা কামড় দিলে দুই একটা ভালো করে, এরপরে বলে যে আমার কেরামতি। কিন্তু আসলে অ্যাকচুয়ালি বিষধর সাপ ওজা ইয়ে করতে পারে না, বিষ নামাতে পারে না। ওটার জন্য হচ্ছে হাসপাতালে নিয়ে যাওয়া, সেখানে সাপের অ্যান্টিবায়োটিক আছে সেটা দিবে, যদি না দেয় তাহলে হাসপাতাল কর্তৃপক্ষের দায়। আপনারা এটা অনেক ভুল করছেন ওজার কাছে নিয়ে যাওয়া। আচ্ছা, এরপরে ওর দাফন কখন হয় যদি বলবেন?
তখন আপনার সন্ধ্যার সন্ধ্যার দিকে ই দিছিলাম, তখন আবার পুলিশ আইছিল।
হুম হুম
পুলিশ বললো যে না ই করা যাইব না, মানিকগঞ্জ যাইতে হইব, ডিসির পারমিশন আনবো, সিঙ্গার থেকে এসপির পারমিশন আনতে হইব।
হুম
তখন আমার বড় মামা মেম্বার সাহেব গেছিল সিঙ্গার, সিঙ্গার থেকে এসপির পারমিশন আনছে।
হুম।
তখন ডিসির উনি গেছিল, তখন ডিসি উনি বহু টাইম লেগে গেছে, ডিসির পাই নাই। পরে মোটামুটি আপনার এই এসপির ইয়াই নেই, পরে পুলিশ অফিসার গুলো কয় যাক আপনারা কি দেন, দাফন দেন, এটা আমি যা করার করবো। পরে মোটামুটি রাত সাড়ে বারোটার দিকে ওর জানাজা হয়েছে।
আচ্ছা, আপনার ছেলে যে, হ্যাঁ বলেন। সাড়ে বারোটা দিয়ে দাঁড়াতে হয়। আচ্ছা, যারা সাপে কাটা রোগী অনেক সময় সবার সবার ক্ষেত্রে না, যে দাফন করার সময় নাক মুখে রক্ত যায়, আপনার ছেলেবেলায় কি এরকম গিয়েছিল?
না না,
যায় নাই। কি সাপ দেখেছিলেন?
গুকরু সাপ।
গোখরো সাপ দেখেছিলেন।
হ্যাঁ, সাতটার পরের দিন মারা হয়েছিল।
আচ্ছা, আপনার ছেলেকে যে কামড় দেয়, কোথায় কামড় দিয়েছিল? পায়ে না দাঁত বসেছিল?
পায় পায় দাঁত এই জায়গায় বাইক করছিল একটা, আপনার বল ধরনের একটা বাইক হয়েছিল, পর আবার বলে হাসপাতালে একটা বাইক করছে।
হুম হুম। আচ্ছা, আপনার ছেলের বয়স কত ছিল?
আপনার উনিশ বছর সাত দিন হয়েছে।
কি পড়াশোনা করতো না
আপনার টেনে পড়তো।
নিউ টেন নিউ টেনে পড়তো?
হ্যাঁ, আর কি এবার মেট্রিক দিত, গত ওই মেট্রিক দিত গতবারই।
আচ্ছা, এবার ম্যাট্রিক দিত। হ্যাঁ। আচ্ছা, আপনার ছেলেকে কামড় দেওয়ার পরে আপনার ছেলের সাথে কে ছিল?
আপনার
সার্বক্ষণিক কে ছিল? মানে আমি কেন বলতেছি, যখন কামড় দেওয়ার পর তার কাছে কেমন লাগতেছিল, বমি করছে কিনা, এগুলো কিছু জানেন কি বলতেছি,
না তো পথে কোনো বমি করে নাই, শুধু আমার মা, হ্যাঁ হ্যাঁ না, আমার মা বললো যে খালি আপনার বল ধরা একবারে টুকরাম ছিল কালিয়াকুর, কালিয়াকুর পর্যন্ত গিয়ে যখন বল ধরা নিয়ে মেলা করছিল, যে উনি একবারে টুকরা করছিল, তারপর কোনো উগরা টুকরা আনে নাই।
বা জ্বালা পোড়া করতেছে এরকম কিছু বলছিল? হ্যাঁ, কালাকর কি? আচ্ছা
আর বল ধরা নেওয়ার পর আমি যখন গেছি আধা ঘন্টা পর, তখন যাই দেখলাম যে আমার ছেলের কোনো জ্ঞান ট্যান নাই, ওই একভাবে পড়ে আছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে আগের ঘরে হলো তিন ছেলে, আর এই ঘরে দুই মেয়ে। আগের বউ মারা গেছে দু হাজার আট সালে, এ আগের ঘরের বড় ছেলে না, আগের ঘরে তিন ছেলে
আচ্ছা, আবু বকর কি আগের ঘরের ছেলে? আপনার ছেলেই মনে হয় একটাই না এই ঘরও ছেলে আছে? আচ্ছা, আবু বকর কি সবাই ছোট ছিল ওই ঘরে?
না, আবু বকর সবার বড়।
আবু বকর সবার বড় ছিল। একটা কথা বলবো, আপনার ছেলের কবরটা কোথায়?
আমাদের গেরা দেয়া কবরস্থান ভিতর বহু ভিতর, মোটামুটি মাইল দিক এক মাইলের মতো হবে।
মানে দূর আছে, অনেক দূর। আচ্ছা, সেটা অনেক দূর, সেটা আর এখন আজকে যে ভিডিও করতেছে ভিউয়ার্স, একটা হচ্ছে বৃষ্টির ভিতরে অনেক আবহাওয়া খারাপ, তো এটা অনেক দূরে, সেটা যাওয়া সম্ভব না। আমি এখন এক্স্যাক্টলি যে জায়গায় তাকে সাপে কামড় দেয় আপনার ছেলেকে, আমি সেই জায়গাটা দেখবো, আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ ঠিক আছে, দেখাতে পারবো, চলো।
চলেন যাবো। ভিউয়ার্স, আমি এখন আবু বক্করের বাবার সাথে যাচ্ছি। সেদিন আবু বক্করকে যেখানে সাপে কামড় দেয় এক্স্যাক্টলি সেই জায়গাটি দেখাবো।
সর সর বাবা, কথা কনা।
আমি আবু বক্করের বাবার সাথে সাথে যাচ্ছি, আর এটা হচ্ছে আবু বক্করদের বাড়ি মূলত, আর তার বাড়িতেই মূলত তাকে সাপে সেদিন কামড় দেয়। এটা কি নতুন ঘর করতেছেন আঙ্কেল? না,
হ্যাঁ, এটা নতুন ঘর করতেছি গরুর লিগে।
ও গরুর জন্য।
হম,
আপনার মেয়ের ঘর তো হলে পিছনের এটা মনে হয় নাকি?
হ্যাঁ, মেন গরু এটা।
আচ্ছা ঠিক আছে।
আজকে কিন্তু যে যেটা বলছিলাম ভিউয়ার্স, যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই জায়গায় থেকে কামড় দিয়েছে আমার ছেলেকে, এই জায়গায় থেকে।
বাবা দেখছেন এখানে ভিউয়ার্স পরিবেশটা দেখুন। কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে শেয়ার করতেছি, এইখানে আশেপাশে সাপ থাকার পুরো সম্ভাবনা আছে, কারণ এই যে দেখছেন, এটা আপনাদের বাসায় কি বলেন, খেরের পালা আমাদের বাসায় যেটা, এটা নিচে দেখছেন, নিচে প্রচুর খালি জায়গা আছে এবং হয়তো দেখা যায় এখানে ইঁদুর থাকতে পারে, ইঁদুর গর্ত করে, সেই গর্তের ভিতরে তো আঙ্কেল সাপ থাকতে পারে।
এটা খেরের পালা না তখন, হ্যাঁ
সেখানে হয়তো আপনার ছেলে, এটা আপনি বলুন সেদিন কি ঘটেছিল, কিভাবে তাকে।
সেদিন হলো আমার ছেলে ঘাস কাটতে যাইবে, তখন ওই জায়গায় ছিল আপনার রশিডা, রশিডা নিয়ে যাইবো গা, তার মধ্যে যে একটা দর ছিল, ধরার পর ওর মা লেখা কি করো, তাহলে আমি হাজি নিয়ে এনে কটা মাটি দেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম
ওর মা আবার বলছিল যে তুই একলা দিবি কেল লিগে, তোরা ভাই কাম করবার গেছে, বৃষ্টি বৃষ্টি যাক খরা করুক, তোরা দুই বাপ বেটা এনে দিছিল পিছনে।
হুম হুম হুম
তার মধ্যে যখন এই জায়গায় দর হয়েছিল, আমার ছেলে এই জায়গায় পাড়া দিছে, পাড়া দেওয়ার লগে লগে ভিতর থেকে বাইরে এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে কামড় দিছিল।
হুম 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 হুম
অনেকক্ষণ বল যারা পারছে, যারা পারার পর ছাড়ছে না, বৈশা ছিল এবং এর নিচে
ও যায় না, বসে আছে। দেখছুন কত, দেখছেন ভিউয়ার্স কত বিষাক্ত, সাড়া দেওয়ার পরে যাচ্ছে না, ধরে আছে এটা।
না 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 ধরে আছিল অনেকক্ষণ বলে, যারা দেওয়ার পর অনেকক্ষণ ছুটছে, ছুটার পর হলো তখন এই জায়গা থেকে রক্ত পড়ছে, তখন ও বাড়ি যাওয়ার মায়ের কয়েক আমার সাপে কামড় দিছে।
ওই যে বলছেন ডিমও ছিল বলতেছিলেন এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ডিম আছিল তিনটা, হ্যাঁ এর ভিতরে, আর আপনার
দেখুন ভিউয়ার্স, এই যে দেখছেন ওনা, উনি যেটা বলতেছে এটার নাম ওনাদের বাসায় বললো যে খেরের ফালের নিচে, কিন্তু দেখুন পরিবেশটা, এটার ভিতরে আমার এখন অনেক ভয় লাগতেছে, কারণ এখন বৃষ্টি আর আশেপাশের পরিবেশটা দেখুন কি অবস্থা।
খেরের পালা
এখানে সাপ কেন আসবে না আমার সেটা আপনারা বলুন। দেখছেন?
পরে ডিম কি করছে?
হ্যাঁ পড়েন, বলুন পরে।
ডিম পরে ভাঙ্গে ফালাই দিছি, আর একটা বাচ্চা পাইছিল মোটামুটি আপনার দেড় থেকে দুই হাত, ওটা একটা বাচ্চা ছিল, পরে সেটারও মারা হয়েছে।
ওটার বাচ্চা, আল্লাহ সুবহান,
পরে এই জায়গাটা দর কইরা পানি পুনি ডাইলে তারপর ই করে দেখছি যে রান নাই, পরে দুইটাই পাইছে আর কি, তিনটা বাচ্চা।
হয়তো ডিম আর বাচ্চা তোলার কারণে সাপটা হয়তো মনে হয় একটু মেজাজি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে হয়তোবা এখানে বাচ্চা ফুটিয়েছে, হয়তোবা সামহাও সে মনে করছে যে,
হ্যাঁ হ্যাঁ একটা আর কি দুইটা, একটা ফুটছিল আর তিনটা আর কি ফুটে সার।
সে মনে করছে ডিম নষ্ট করবে।
হ্যাঁ হ্যাঁ সে মনে করছে ডিম।
আর ওই ওই সময় তো কামড় দিলে বেশি মারাত্মক, সাপ যখন ডিম পাড়ে বা ওই সময়।
হ্যাঁ হ্যাঁ ওই সময় মনে করো আর হলো রাগ বেশি থাকে যে আমার জিনিস আমার বাচ্চা মারবার হয় কিংবা হয়তো আমার ডিম নিতে আইছে
আচ্ছা এখন এটা কি অবস্থা? এখনো তো আমার কাছে ভয় লাগতেছে এটা।
না। এটা আবার এবার ফিরা দিছি, গতবার হলো আপনার মাটির মধ্যে দেওয়া ছিল,
হুম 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 দেখুন এখন উনি যে বলতেছে বিয়স, আমার এখনো ভয় লাগতেছে, দেখুন কি অবস্থা।
আর এখন হলো ফিরে আপনার এদিক দিয়ে উঁচা করে দেওয়া হয়েছে, খুঁটি দিয়ে উঁচা করে দিছে, এর নিচে আর ওনার বাসা করার মতো ক্যাপাসিটি রাখিনি।
হুম হুম অবস্থা নেই।
ওই বছর আবার কিছু কঞ্চি কঞ্চি টঞ্চি দেওয়া ছিল, এই জন্য হলো মনে করো ভিতরে ইন্দুরই করছে, ও যায় বাসা করছে।
আচ্ছা আপনাদের এখানে এর আগে কেউ সাপের কামড়ে মারা গেছে এই বাড়িতে বা আশেপাশে?
বাড়ি তারও দুই বছর আগে মারা আমার খুব
একই সাপ, এই সাপগুলো নাকি?
হ্যার সাপটা দেখে নাই, হ্যার লোক আপনার ঘরের ভিতর থেকে কামড় দিয়ে মারা গেছে, কিন্তু হ্যার লগে লগে উজার ইয়ে সাপের কাছে ইয়ে নিছিল, হাসপাতাল নিছিল, তাও বাঁচে নাই।
কি সাপ দেখেছিলেন? তাও বাঁচা নাই, হয়তো হাসপাতালে অ্যান্টিবায়োটিক এমন ছিল না, ওটা উভয় সংকট, ওজার কাছে গেল।
তখন ছিল আর কি, তখন তো মনে করেন সাপের নাম কইতে তো কি সাপে কামড় দিল না দিল, তখন তো ওই নামটা বলতে পারে নাই।
আচ্ছা, আমি এখানে বেশিক্ষণ বিয়স থাকবো না, সত্যি কথা, আমরা একটু ভিতরে যাই কথা বলবো, এখানে পরিবেশটা সেভাবে আসলে না আসে না, আমি এটার থেকে চলে যাই ভিতরে।
হম সেটা
আসলে ভিউয়ার্স আবু বকর বাবা বলছিলেন, এই যে দেখছেন এইটাকে ওনারা ওনাদের বাসায় উনি কি একটা বললো পালের কর আছে, যাই হোক যেটা বলছে, এখান থেকে খড় নেওয়ার জন্য অর্থাৎ গরুকে খাওয়ানোর জন্য আবু বকর এসেছিল, কিন্তু সে জানতো না যে এই যে দেখছেন এটার নিচের অংশে বিষাক্ত গোখরা সাপ ডিম পেড়ে সেখানে অলরেডি একটা বাচ্চাও করেছিল, আর দুইটা তিনটা ডিম তার ছিল।
ও পাখনার এইটা আর ওই কোনটা কাইতে মামার দোকান দিয়ে কর কর ওই যে নিচেরটা নিয়ে যা তাহলে। মোবাইল ছেড়ে দাও, মোবাইল ছেড়ে দাও, উনি মোবাইল ছেড়ে দাও, মোবাইলে মোবাইল এমনি ওই যে ইয়া হয় না, ভিডিও করা হয় না।
হয়তো সাপটা ভয় পেয়েছিল বা মনে করছিল যে তার ডিম ভাঙবে বা বাচ্চার ক্ষতি করবে, অনেক রাগান্বিত ভাবে তাকে কামড় দেয় এবং পা থেকেও তার বাবার ভাষ্য অনুযায়ী ছাড়াতে পারতেছিল না।
দশ টাকা।
অনেক কষ্ট করে পা থেকে সাপটা ছাড়িয়ে সে বাড়ির দিকে যায় এবং বলে আমাকে সাপে কামড় দেয়। দেখুন খুবই মানে ভয়ঙ্কর, আমার কাছে যেন মনে হচ্ছে এখানে সাপ থাকার সম্ভাবনা একশোর ভিতরে একশো। দেখুন আশেপাশে পরিবেশ, আমি যেটা আগে বলছিলাম, এটা হচ্ছে সেই জায়গা যেখানে ওকে কামড় দেয়। আচ্ছা, এখন যারা সাপের এই ভিডিও দেখবে, অনেকের কাছে এই ভিডিও যাবে, তাদের নিকট আপনার কি বলা? সাপে কামড় দিলে কি ওজার কাছে দিবে না হাসপাতাল নিবে?
না না না, আমার অনুরোধ কেউ উজার কাছে যাবেন না, সবাই আগে ডাক্তার কাছে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি সবসময় সেটাই বলি।
হ্যাঁ, যদি গিরার নিচে যদি গিরার নিচে কামড় দেওয়া থাকে তাহলে গিরার উপরে দুইটা বান দিয়া ওরা ডাক্তার কাছে নিয়ে যাবেন, উজা মুজার কাছে নিয়ে দরকার নাই, সরাসরি ডাক্তার হাসপাতালে।
আচ্ছা, আমি আরেকটা হ্যাঁ বলেন। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, যে ওজা বললো যে বিষ নেই, বিষ তুলে ফেলছি, ওরে কিছু ধরার নাই কেন, বলেন নাই কেন যে এখন কেন বিষ কোথা থেকে আসলো, কেন মারা গেল, ধরছিলেন?
না ওই উজা ছিল তখনও, তখন ওই উজাই বললো যে না আমার পক্ষে সম্ভব না,
হ্যাঁ, না না, সে যখন আপনি নিয়ে গেলেন, ফার্স্ট অফ অল যে ওজাটাকে আপনি এই বাড়িতে নিয়ে আসেন খবর দিয়ে, হ্যাঁ, সে ওজা ওকে ঝাড়লো, হ্যাঁ, অনেক কিছু করলো, বললো যে কি বিষ চলে গেছে।
তোমরা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও। হুম হুম
ইন the mean time আবার আপনি আরেকটা ওজার কাছে নিয়ে গেছেন, এটাতে ভালো হয় না বিধায়। এখন এই দুইটা ওজা যে কাজ করলো দুইজনে দুজনে ওকে মোটামুটি বলছে যে ভালো, বিষ নেই, তাহলে সে মারা গেল কেন? ধরেন না এদেরকে।
আপনার এটাই বলছিল যখন, তখন সুস্থ আছিল ছেলে, অনেকক্ষণ কথা বলছে আমাদের সাথে,
হুম,
ছেলে অনেকক্ষণ কথা বলা
ব্যাপারটা হচ্ছে সাপে তো কামড় দেওয়ার সাথে সাথে এটা অ্যাটাক করে না। সাপে কামড় দেওয়ার পরে অনেক অনেক সাপ আছে দুই ঘন্টা সময় দেয়, অনেক অনেক সাপ পাঁচ ছয় ঘন্টা সময় দেয়, এরপরে কিন্তু ধরলে তো আর বাঁচার উপায় নাই।
না।
তা এই জন্য হচ্ছে প্রথম সময়টা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। কামড় দেওয়ার সাথে সাথে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হচ্ছে আপনি হাসপাতাল নিতে হবে। ওজা তোজা নিয়ে যে সময়টা ব্যয় করছেন এটাই হচ্ছে ভুল হয়ে গেছে, অনেক ভুল হয়েছে।
হ্যাঁ ওটাই আমাদের ভুল হয়েছে, যদি তখনই আমি হাসপাতাল নিয়ে যাই তাহলে আমার ছেলে হয়তো আল্লাহ দিলে ভালো হতো।
কারণ আপনার ছেলেটা তো জীবন শুরু হলো না, একেবারে বয়স উনিশ বছর হলে তার কি হয়েছে, সে কি দেখলো জীবনে?
হ্যাঁ বয়স হ্যাঁ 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 উনিশ বছর।
কিছু কিছুই দেখে নাই সে।
না দেখেন দেখেন
তো তো এখন
পরে দেখবেন।
আঙ্কেল, আমি তো ওকে যেখানে কামড় দিয়ে সে জায়গা দেখলাম অনেক ভয়ঙ্কর, কারণ এখানে ভিতরে সাপ থাকার মানে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে, এবং এই বাড়ির আশেপাশে অনেক জায়গা দেখলাম যেখানে সাপ থাকার মতো সে পরিবেশটা আছে।
হুম
তো ফার্স্ট অফ অল আমি আপনাকে অনুরোধ করবো যে আপনারা কোথাও ময়লা আবর্জনা, এই যে দেখতেছি ইট বা অন্যান্য জিনিস জমিয়ে রাখবেন না, সেখানে সাপ আশ্রয় নেই। আর এর আগে আপনি যেটা বলছিলেন যে আপনার এক আত্মীয়কেও সাপে কামড় দেয় এবং আপনার ছেলেকেও যে জায়গায় কামড় দেয় সেটা দেখালেন, আপনিও এখন যদি গরুর খড়ের জন্য যান একটু সাবধানতা অবলম্বন করবেন, সেভে থাকবেন।
হুম আমার
আবু বকর তো একেবারে অল্প বয়সে চলে গেল, উনিশ বছর বা সামথিং তার বয়স, জীবনটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ উনিশ বছর। হ্যাঁ
কি বল দর্শকদের নিকট আবু বকরের জন্য কি চাওয়ার আছে?
আমি আর কি বলবো না, যেহেতু আমার আবু বকরকে সাপে কামড় দেয় মাইরা ফেলাইছে, যে সবাই তার নিয়ে দোয়া করবেন আবু বকর যেন বেহেশত নসিব করে। আর কারো যদি সাপে কামড় দেয় দ্রুত ডাক্তার কাছে নিয়ে যাবেন, কেউ ওজার কাছে যাবেন না,
ওজার কাছে গিয়ে ভুল করবেন না।
ওজার কাছে গিয়ে ভুল করবেন না কোনো।
এটাই আপনাদেরকে এই প্রতিবেদনগুলো দেখানোর কারণ হচ্ছে সাপের কামড়ে অনেক লোক মারা যাচ্ছে। আমার চ্যানেলে অলরেডি উনিশ থেকে বিশ জন লোক আমি দেখিয়েছি যারা সাপের কামড়ে মারা গেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ওজার কাছে নিয়ে গেছে। এখন আজকে আবু বকরের বাবাও বললেন যে তারাও ভুল করছে যে ওজার কাছে নিয়ে যাওয়াটা ভুল হয়েছে। তো আপনারা কেউ ওজার কাছে নিয়ে যাবেন না, ফার্স্ট অফ অল হাসপাতালে নিয়ে যাবেন। আর হাসপাতাল কর্তৃপক্ষের নিকট একটা রিকোয়েস্ট, আপনারা জেলা পর্যায়েও অ্যান্টিবায়োটিকটা রাখবেন, সাপের ভ্যাকসিনটা যে অ্যান্টিবায়োটিক দেয় অনেক সময় সেটা থাকে না, সেজন্য অনেক সময় রুগী মারা যায়।
হ্যাঁ অনেক সময় রোগী দেখা গেছে যে অ্যান্টিবায়োটিকটা পাইতাছে না, তখন রোগী মারা যায়।
জি
যে এখান থেকে সিং মানিকগঞ্জ গেতে আমাদের লাগে মাত্র আধা ঘন্টা, যদি সেটা যদি আমরা মানিকগঞ্জ না পাই তাহলে আমাদের জানাবো সাফার ঢাকা, তখন দুই ঘন্টা তিন ঘন্টার দরকার,
সেটাই অনেক সময় ব্যাপার। আর সাপে কাটা রুগী সাধারণত এত সময় পায় না।
এত সময় পাওয়া যায় না।
সেটাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর আমি সবাইকে বলবো যারা এই ভিডিও দেখছেন সবাই আবু বকরের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করে, এবং আবু বকরের যে আরো ভাই বা বোন আছে সবাইকে আল্লাহ যেন দীর্ঘ ন্যাক হায়াত দান করে, তারা যেন বাবার আশা পূরণ করতে পারে, যেহেতু একটা ছেলে চলে গেল তার হাতের উপরে।
করে। হ্যাঁ
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ব্যস্ত মানুষ, কাজ করতেছিলেন, তাও আমার অনুরোধে সুন্দর করে সবকিছু সেদিন কি ঘটেছিল গুছিয়ে বললেন।
হ্যাঁ
আঙ্কেল আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।